দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বাংলাদেশের রাজনীতির গত 4 দশক ঘেঁটে দেখলে এক নাম বারবার ফিরে আসে, বেগম খালেদা জিয়া। দীর্ঘ অসুস্থতার পর মঙ্গলবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। বিএনপি নেত্রীর মৃত্যুতে বাংলাদেশ জুড়ে নেমেছে শোকের ছায়া। দেশে তিনবারের প্রধানমন্ত্রীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। শুক্রবার তিনি বলেছেন, গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিনি গভীরভাবে শোকাহত। জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা একদিনের সাধারণ ছুটি এবং 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন।
বেগম খালেদা জিয়ার ইন্তেকালে আমরা গভীরভাবে শোকাহত ও মর্মাহত। তার মৃত্যুতে জাতি এক মহান অভিভাবককে হারিয়েছে। দেশ ও জাতির প্রতি তার সমুজ্জ্বল অবদান জাতি চিরকাল শ্রদ্ধার সাথে স্মরণ করবে। এমন একজন মহান দূরদর্শী ও নিখাদ দেশপ্রেমিক নেত্রীর শূন্যতা পূরণ হবার নয়। একই সঙ্গে জাতির এই কঠিন সময়ে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি 3 দিনের রাষ্ট্রীয় শোক, একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি।
পড়শি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রয়াণে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2015 সালে ঢাকায় খালেদার সঙ্গে মোদীর সাক্ষাৎ হয়। সেই ছবি পোস্ট করে প্রধানমন্ত্রীর বার্তা, খালেদার ঐতিহ্য এবং দৃষ্টিভঙ্গিতেই আরও এগিয়ে যাক ভারত বাংলাদেশ সম্পর্ক। প্রধানমন্ত্রী লেখেন, প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার প্রয়াণে তিনি অত্যন্ত শোকাহত। তার পরিবার এবং বাংলাদেশের সকলকে সমবেদনা জানান মোদী। 2015 সালে ঢাকায় খালেদার সঙ্গে মোদীর সাক্ষাৎ হয়, সেই অভিজ্ঞতা তুলে ধরেন প্রধানমন্ত্রী। লেখেন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের উন্নতিতে তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভারত বাংলাদেশ সম্পর্কেও তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। খালেদার ঐতিহ্য এবং দৃষ্টিভঙ্গিতেই আরও এগিয়ে যাবে ভারত বাংলাদেশের সম্পর্ক। খালেদার মৃত্যুতে হাসিনার শোক প্রকাশ। দুজনেই প্রাক্তন, দুজনেই দুই মেরুর, কিন্তু সময়ের ডাকে এসেছে সৌজন্যে। মঙ্গলবার খালেদা জিয়ার মৃত্যুর খবর পেয়ে শোকবার্তা দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ মারফত হাসিনা বলেন, প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে খালেদা জিয়ার অবদান অপরিসীম। তার মৃত্যুতে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে এবং বিএনপির নেতৃত্বে এক অপূরণীয় ক্ষতি হল। হাসিনার শোকবার্তায় তারেক রহমান ও পরিবারের অন্যান্য শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। খালেদা জিয়া বনাম শেখ হাসিনা। বাংলাদেশের শেষ কয়েক দশক ধরে বাংলাদেশের রাজনীতি আবর্তিত হয়েছে খালেদা জিয়া এবং হাসিনাকে কেন্দ্র করেই। শেষ কয়েক দশক ধরে দুই নেত্রীর লড়াই দেখতে অভ্যস্ত ছিল বাংলাদেশের রাজনীতি। হাসিনার বিরুদ্ধে বিএনপির অভিযোগ ছিল, উন্নত চিকিৎসার জন্য খালেদাকে বিদেশে যেতে দেননি তিনি। আওয়ামী লীগের নেতারা অবশ্য অতীত স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, 2015 সালে জানুয়ারি মাসে খালেদার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর অকাল প্রয়াণের সময় হাসিনা বিএনপি নেত্রীর বাড়িতে পৌঁছেছিলেন, কিন্তু তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। একমাত্র এরশাদ বিরোধী বিক্ষোভই এক মঞ্চে পাশাপাশি আনতে পেরেছিল খালেদা হাসিনাকে, ওই একবারই। তাছাড়া তাদের দীর্ঘ রাজনৈতিক জীবন জুড়ে একে অপরের বিরুদ্ধে লড়াই করে গিয়েছেন দুই বেগম, খালেদা এবং হাসিনা।
রাজনীতির আঙিনা ছাপিয়ে তাদের দুজনের প্রতিদ্বন্দ্বিতা ব্যক্তিগত পরিসরেও ঝুঁকে পড়েছে। যেমন আলোচনা হয়েছে তাদের যোগাযোগের মাধ্যম লাল টেলিকম নিয়ে। দুই নেত্রীর ফোন কথোপকথনের একাংশ একবার প্রকাশ্যে চলে আসে। শোনা যায়, ফোনটি খারাপ হয়ে গিয়েছিল না সেটি ইচ্ছাকৃতভাবে ধরা হয়নি, তা নিয়ে দীর্ঘক্ষণ ধরে বাদানুবাদ চালিয়ে গিয়েছেন দুই নেত্রী। মোবাইলের যুগে সেই লাল টেলিফোন এখনো সচল আছে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে, কিন্তু সেই টেলিফোনের রিসিভার ধরার হাতটি চিরতরে ছুটি নিল জগৎ থেকে। খালেদার এমন সময় মৃত্যু হলো যখন তার গোটা রাজনৈতিক জীবনের প্রধান প্রতিপক্ষ আওয়ামী লীগ নির্বাচনী ময়দানের প্রতিদ্বন্দ্বিতায় নেই। ইউনূস সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার পাশাপাশি তাদের নির্বাচনী নিবন্ধ কেড়ে নিয়েছে। তাৎপর্যপূর্ণ হল, অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে নিয়ে সিদ্ধান্তে খালেদার দল বিএনপি বিরোধিতা দূরে থাক, বরং প্রবলভাবে সমর্থন করেছে। Bureau report, Samay Kolkata.